কালকে বন্ধ নাই।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমরা এই মুহূর্তে আছি ঠিক নাভানা গেটের সামনে। নাভানা গেটের সামনে যে একটা বিশাল একটি গর্ত হয়েছে, এই গর্তের কারণে আমাদের এই কচিকাঁচা ছেলে এবং মেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না। প্রতিদিনই কোথাও না কোথাও একটি দুর্ঘটনা হচ্ছে। শুধু একমাত্র এই নাভানা আর হাউজিংয়ের কারণে। নাভানা হাউজিংটা মানে এখানে যে সরকারি নালা ছিল, ওই জমিটা ওনারা হাউজিং প্লট করে ওনারা বিক্রি করে ফেলে। এই কারণেই এই হাউজিংয়ের কারণেই রাস্তাটা বন্ধ হয়ে গেছে আর কি। তো আমাদের সাথে আছে কুটুরিয়া সানরাইজ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা আছেন, কুটুরিয়া মডেল হাই স্কুলের শিক্ষার্থীরা। আমরা এখানে একটি মানববন্ধন করতেছি। সাথে আছেন আমার মামা মোহাম্মদ আলী মেম্বার, আসলে ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার আছেন, কুটুরিয়া মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক তমসের আলী আছেন, কুটুরিয়া সানরাইজ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ কাজী হুমায়ুন কবির এবং আরেক সহকারী শিক্ষক ভাই আছেন, আরও এলাকার মান্যগণ্য অনেক ব্যক্তি আছেন। আর ওই পাশে আমি পুরা ভিডিওটা করতে পারতেছি না। তো এই রাস্তা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে মোহাম্মদ আলী মামুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন জেলা 20 মাইল রোড একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে হাজার হাজার লোক চলাচল করে। ইতিপূর্বে কিছুদিন আগে এই রাস্তাটা আমরা ঠিক করছিলাম পানি জমা যাওয়ার পরে, কিন্তু এর নাভানা হাউজিং আবার ওই ড্রেনটা আবার বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়াতে পানিগুলো জমে যায়, জমে গেলে রাস্তাটা আবার ভেঙে যায়। তো এইভাবে যদি ওনারা এখন প্রভাবশালী লোক, ওনারা যদি রাস্তা আমরা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, রাস্তায় পানি জমে থাকে এবং রাস্তা যদি ধ্বংস হয়ে যায়, ভেঙে যায়, সেক্ষেত্রে আমার কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনেরা যাতায়াত করতে সমস্যা, আমার গার্মেন্টসের যারা ওয়ার্কার আছে ভাই বোনেরা, ওরা ওদের অফিসে যাওয়ার সমস্যা, অন্যান্য কাজে যারা রুগী নেওয়া যাওয়া আসা করার সমস্যা। তো এর জন্য আমরা চাইছি দ্রুত এটার সমাধান। আমি চাই আমার প্রশাসনের যত লোক আছে তারা এর একটা আশু একটা সুরাহা মানে ওনারা করে দিক, যাতে এই এলাকার লোকজন একটু উপকৃত হয়। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মামুকে তার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য। এখন বক্তব্য দিবেন সংক্ষিপ্ত আকারে কুটুরিয়া মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক তমসির আলী। পাশাপাশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই পাশে দাঁড়াও। এই তোমরা এদিকে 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 আসো, ছেলেরা মেয়েরা।
আজকে আমরা এখানে ছাত্র জনতা সবাইকে নিয়ে একত্রিত হয়েছি এবং আমাদের ১ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার মোহাম্মদ আলী ভাইও এখানে উপস্থিত আছেন যে আমাদের এই রাস্তাটায় একটু বৃষ্টি হইলেই পানি জমে থাকে, আর এর জন্য বিশাল এই যে আপনারা দেখতে পাইতেছেন যে কত বড় জাম লাগে। তো আমরা চাইতেছি এটা প্রশাসনের নিকট এটা দাবি করতেছি যে এটার একটা স্থায়ী সমাধান, এই পানিগুলো যেহেতু যাতে ড্রেন হয়ে বের হয়ে যেতে পারে, এখানে যেন পানি জমাট বেঁধে না থাকে, এই আমরা কামনা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ তমসের আলীকে। এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন কুটুরিয়া সানরাইজ স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক কাজী মোহাম্মদ হুমায়ুন কবির।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে আমাদের ২০ মাইল জিরাবর রোড, এই রোডটা নাভানা গেটের সামনে দীর্ঘদিন যাবৎ জলাবদ্ধ অবস্থায় আছে। এইটার সুষ্ঠু সুন্দর প্রতিকারের জন্যই আমরা এখানে আজকে সমবেত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আশুলিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব মোহাম্মদ আলী সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ। আমরা চাই মোহাম্মদ আলীর নেতৃত্বে আমাদের এই সড়কটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে মেরামত হোক এবং
বিশেষ করে আশুলিয়া ইউনিয়ন ১৯৮৮ এবং ৯৮ সালের বন্যামুক্ত একটি এলাকা। এলাকায় আমরা কখনো বন্যা দেখিনি। তো হঠাৎ করেই এই নাভানা হাউজিং সোসাইটির কারণে আমাদের বিশাল একটি ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে। এই রাস্তাটায় অনেক যানজটের সৃষ্টি হয়, একটি গর্ত হয়েছে। এই রাস্তাটা বিগত ৩ থেকে ৪ বছর যাবৎ ওনারা এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে। সরকারি একটি খাল আছে, এই খালটা ওনারা বন্ধ করে দিয়েছে। যেহেতু আমাদের এই এলাকাটা হচ্ছে আপনার শিল্প এলাকা, শিল্প অধ্যুষিত এলাকা, এই এলাকায় হাজার হাজার শ্রমিক এবং হাজার হাজার ছাত্রছাত্রী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করে। এই কারণেই এই রাস্তাটা খুবই অসুবিধার মধ্যে বর্তমানে আমরা আছি। তো আমি সাভার উপজেলার ইউনো অর্থাৎ সাভার উপজেলা নির্বাহী অফিসারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি এই রাস্তাটি যত দ্রুত সম্ভব আপনার মাধ্যমে এই রাস্তাটা আমাদেরকে করে দিবেন ইনশাল্লাহ। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।